1,76,000। কত হলে ছাড়বেন? 1,60,000-এর উপরে ছাড়বেন।
1,20,000।
1,20,000 চাচ্ছেন, এটা বেঁচে গেল না?
হ্যাঁ বেশি।
কত হলে ছাড়বেন আপনি এটা?
হ্যাঁ,
কত হলে ছেড়ে দিবেন?
এই 1,05,000।
1,20,000, 1,05,000 হলে ছেড়ে দিবেন। 135 চাচ্ছেন, কত হলে ছেড়ে দিবেন? 25। ভাই উনি চাচ্ছে কত?
230টা আছে।
230। আপনি কত বলছেন?
দাম চাই না, আমার কত দাম
বাংলাদেশের সবচাইতে বড় গরুর বাজার।
এখন আপনাকে
এই ছোট ছোট গরুর চাহিদাই সবচেয়ে বেশি বর্তমান বাজারে। বাংলাদেশ সবচেয়ে বড় গরুর বাজারের আপডেট ছিল এরকম। এই যে এর একটা ছোট গরু, এই ধরনের গরুরই মূলত চাহিদা বাজার বেশি, ক্রেতাদের কাছ থেকে যারা জানে। ভাই এটা আপনার গরু? কত দাম চাচ্ছেন এটার?
1,20,000।
1,20,000 চাচ্ছেন, এটা বেশি হয়ে গেল না?
হ্যাঁ বেশি।
কত হলে ছাড়বেন আপনি এটা?
হ্যাঁ,
কত হলে ছেড়ে দিবেন?
এই 1,05,000।
1,20,000, 1,05,000 হলে ছেড়ে দিবেন। ক্রেতা কেমন পাচ্ছেন?
দাম তো দিচ্ছে,
দিচ্ছে, মানে দাম আছে গরুর, মানে ব্যাপারী আসতেছে ভালো, ক্রেতা ভালো আসতেছে, তাই তো? কয়টা গরু নিয়ে আসছিলেন আপনি?
ওদিকে ছিল মনে হয় 8টা, আর এখানে দুটি।
তাই মানে কয়টা বাকি আছে আর কয়টা বেচছেন?
এই দুটাই বাকি আছে, ওগুলো বিক্রি হচ্ছে।
তার মানে ক্রেতা ভালোই পাওয়া যাচ্ছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গরুর বাজার, এবং উনি বলছে যে ক্রেতা বেশ ভালোই পাওয়া যাচ্ছে এবং গরুর দাম তিনি বলছে ভালো। আবার অনেকেই বলছে ওনারা গরুর দাম পাচ্ছে না। মূলত বিষয়টা হচ্ছে যে একটু মাঝারি বা ছোট সাইজের গরুর চাহিদাই মূলত বাজারে বেশি, বেশি বড় গরুর চাহিদা এবং ক্রেতা এমনি একটু নগণ্য, একটু কম। এটা রাজশাহীর গরু। সালাম আলাইকুম।
ভালো
আর একটা ছোট গরু।
এদিকে তো দেখেন যে
ভাই কত দাম চাচ্ছেন এটা? 135 চাচ্ছেন, কত হলে ছেড়ে দিবেন? 25-22 হলে ছাড়বেন। রাজশাহীর গরু তো এটা।
দেখি ভাই।
মূলত এই সাইজের গরু চাহিদা কিন্তু বাজারে বেশি, ঠিক আছে? বড় গরু খুবই কম, কিন্তু এই যে সাইজ, এই সাইজের চাহিদা কিন্তু বেশ আছে।
হ্যাঁ ভাই, ভাই এসে দেয় ভাই, তাইলে তুমি হ্যাঁ দাম বলছে না করে, দাম বলছে না। হ্যাঁ একটা থাসে দিয়ে দেবো। 300 করে দেওয়া দেবো তুমি। এগুলা করে ব্যবসা করো, কথা বলো, মাফ নাই তোমার, ব্যবসা করো না, কথা বলো,
থাক বাপ, কম বলে সেই বেশি, অত কম বেশি দাম বলে রে ভাই।
ভাই উনি চাচ্ছে কত?
230 আছে।
230। আপনি কত বলছেন?
দাম চাই না আমার, কত দিবে?
ভাই বলতে হবে, ব্যবসায়ী, তুমি ব্যবসায়ী না, কি দাম বলো তুমি?
আমি দাম করেছি। তা তোমার কি কইছি? কত কইছি?
হ্যাঁ
কত দিব? 200 দিব?
ভাই দামই চাই না, কি কথা বলো ভাই, দাম চাই
আসলে অনেক সময় প্রাইস ডিসক্রিমিনেশন হচ্ছে, অনেকেই যে দাম তার থেকে অনেকে হয়তো কম বলছে অথবা অনেকে বেশি বলছে, এরকম কিছু কিছু ঘটনা মাঝে মাঝে গরুর বাজারে ঘটে, এটা আমরা দেখছি। ভাই আপনি কত চেয়েছেন এটা?
ভাই, চাইছে 220।
উনি কত বলছে?
ও যে যা বলছে রে ভাই,
মানে কত হলে ছাড়তে পারেন আপনি গরুটা?
200 নিচে হবে না ভাই।
কত কেজি গোছ হতে পারে? কত মন গোছ হতে পারে? কত মন গোছ হতে পারে এটাতে?
কত হবে? 140 কেজি।
কত দাঁত আছে এটা? কয়টা দাঁত? কয়টা দাঁত আছে এটা? দুই দাঁত। আচ্ছা, এইটা হচ্ছে বিষয়। ওনার আস্কিং প্রাইস আছে 2 লাখের উপরে, উনি 2 লাখের নিচে উনি গরু দিবেন হয়তো।
কম বেশি করে দিয়ে নিতে পারেন।
পরে আবার 3-4 টাকা নুকে খালিশ করতে হবে।
না, 2000 কম বলি, 2000।
ভাই আপনার জন্য ভালো আছে তো, মন আছে তো।
দারুণ একটা গরু, গুতো না আমারে ভাই। হ্যাঁ ভাই, এটার দাম কত যাচ্ছেন?
76,000।
1,76,000। কত হলে ছাড়বেন? 1,60,000-এর উপরে ছাড়বেন। বেশি হয়ে গেল না? 76 চাই 60-এর উপরে ছাড়বেন। এটা কয় দাঁত ভাই? এটা 4 দাঁত। কত মন হইতে পারে?
6 মণ।
6 মনের মতো গরু। উনি বলছে 1,76,000 চেয়েছে, উনি 1,60,000 হলে গরুটা ছেড়ে দেবে। বাংলাদেশের সবচেয়ে বড় গরুর বাজারের এটাই আপডেট। এই ছোট গরুর তো চাহিদা বেশি, এইরকম গরুরই কেন জানি চাহিদা বেশি বাংলাদেশে, বড় গরুর চাহিদা কম। ভাই কত যাচ্ছেন এটা? এটা কত যাচ্ছেন আপনি?
35।
1,35,000।
দাম শুনবো না মানে আমি লোকই ফুটেছে যে জোরে মাংস আমি 1,05,000 বেচতে। সত্যি কথা, আমি মানে খুশিতে তুমি।
এখানে বেশ বড় বড় গরু দেখা যাচ্ছে।
এ গরু সম্বন্ধে তো আপনাকে বুঝাইতে হবে না। দামে হলে ঠিকই যায়।
90, 95।
সোনা করে সোনা।
কোনটা গরু কাটো?
হ্যাঁ,
গরু আপনার।
আমি কথা কথা লাও।
গরু
<laughs>
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে, ডান দিক দিয়ে। এ পার দেয়া যাওয়া তো।
একটা দাম।
হ্যাঁ কেন?
তো এই গরুটা দেখতে পারেন, এই যে এখানে মানে সেম কোয়ালিটির গরু আছে আর কি। ভাই এটার প্রাইস কত যাচ্ছেন ভাই? এটা
135।
135 আপনাদের চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা দেখেন এটা 135 বলছে। হ্যাঁ আচ্ছা,
দেখছি তো।
এত লাভ হবে না হাটে।
না তো দুষ্ট আমি তো গরু দাঁড়াতেছি, আমি নিজের গরু।
হ্যাঁ।